আসসালামু আলাইকুম, Makka Madina motors থেকে আবার চলে আসলাম নতুন পুরাতন মোটর সাইকেলের ভিডিও নিয়ে। প্রথমে শোরুমের ঠিকানাটি বলে দিই, Makka Madina motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight. এখানে নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। নতুন পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করা হয়। যাদের প্রয়োজন মক্কা মদিনা মোটরসে যোগাযোগ করবেন এবং সুদক্ষ মেকার দিয়ে মোটরসাইকেল সার্ভিসিং করা হয়। অরিজিনাল পার্টস এবং মোবাইল পেয়ে যাবেন। যাদের প্রয়োজন চলে আসবেন। আজকে যে সকল গাড়ি রয়েছে দাম এবং বিস্তারিত তুলে ধরব। ফ্রেশ কন্ডিশনের এত সস্তায় গাড়ি কোথাও পাবেন না। আমার কাছে যে গাড়িগুলো রয়েছে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দাম এবং ডিটেলস তুলে ধরব। আজকে শুরু করব suzuki হায়াতির থেকে শুরু করব। এটা হলো suzuki হায়াতি। গাড়িটি আজকে নিয়ে আসা হয়েছে, এখনও ওয়াশ করা হয় নাই, দেখতে পাচ্ছেন কাদামাটি সব লেগে রয়েছে। গাড়িটি এত সুন্দর রয়েছে বলার মতো না, আপনারা আসলেই দেখতে পাবেন গাড়িটি কতটা ফ্রেশ কন্ডিশন এবং ফুল টাকার নাম্বার, ফ্রেশ কন্ডিশন এবং ফুল টাকার নাম্বার রয়েছে। মনে হয় যে নতুন শোরুম থেকে নিয়ে আসা হয়েছে এরকম অবস্থা গাড়িটির। যাদের অল্প টাকায় ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম আজকে আমি বলবো না, কারণ গাড়িটি আপাতত আসছে, তবে গাড়িটির দাম আমি কালকে বলে দিব। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তবে অল্প দামে। এখানে আমি যে দামে গাড়ি দেবো এই দামে গাড়ি কোথাও পাবেন না। এরপরে যে গাড়িটি দেখাবো Honda C G hundred twenty five. এটা সুন্দর কন্ডিশন রয়েছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো রয়েছে, ফুল টাকার নাম্বার, অ্যানালগ নাম্বার। গাড়িটির আস্কিং প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন। তারপরও দামাদামি করার সুযোগ রয়েছে। যাদের প্রয়োজন অল্প টাকায় গাড়ি চলে আসবেন মক্কা মদিনা মোটরসে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো সিটি হান্ড্রেড ফার্স্ট মডেল। এটা সুন্দর কন্ডিশন রয়েছে, ফুল টাকার নাম্বার, অ্যানালগ নাম্বার, কাগজপাতি সব ওকে রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশন রয়েছে। আর ফুল টাকার নাম্বার, আগের মডেল, ইঞ্জিন কন্ডিশন সব কিছু ভালো রয়েছে। গাড়িটির আস্কিং প্রাইস পঁচপান্ন হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Discover হান্ড্রেড, এটা Discover hundred ten, sorry hundred ten না হান্ড্রেড, এটা ফ্রেশ কন্ডিশনের, ফুল টাকার number, digital number, smart card. এই গাড়িটি একটি উকিলের ছিল, সে চালাইছে, নওগাঁর নাম্বার, সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যাদের প্রয়োজন চলে আসবেন মক্কা মদিনা মোটরসে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, Pulsar double disc fresh কন্ডিশনের একটি গাড়ি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, দুটি চাকায় নতুনের মতন রয়েছে। গাড়িটি রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই গাড়িটির আজকের প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো একদম ফ্রেশ কন্ডিশন, অল্প চলা গাড়ি, মাত্র এক বছর চলেছে গাড়িটি, চব্বিশের মডেল এবং চব্বিশের লগো রয়েছে। খুবই অল্প চলা, মাত্র এগারো হাজার কিলো চলেছে গাড়িটি। gixxermonotone দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখুন একবারে ফ্রেশ এবং প্যাকেট করা রয়েছে, কোনো খোলা কাটা বা দাগ দুগ কোনো কিছু নেই, একবারে ফ্রেশ কন্ডিশনের gixxermonotone। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আবার শোরুমের ঠিকানাটি বলে দিই, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। এবং যারা আমাদের সঙ্গে মোটর সাইকেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সেভাবে বিজনেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে।